আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমি Sakib Shahariyar. ভিন্ন ধর্মমতদর্শী যারা শুনছেন সবার প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা। দর্শক, আজকে আমি কথা বলছি সাহাগোলা স্টেশন থেকে। সাহাগোলা স্টেশনের দূরত্ব নওগাঁ শহর থেকে প্রায় আমার জানার মতো 20 কিলোমিটারের মতো দূরে, না হলেও তো 15 কিলোমিটার দূরে হবেই। তার কারণ রানীনগর থেকে আমরা এসেছি 7 থেকে 8 কিলোমিটার দূরে সাহাগোলা স্টেশনে। সাহাগোলা স্টেশনের মূল আকর্ষণ হচ্ছে এখানে একটি আকর্ষণীয় মটকার চা পাওয়া যায়। এই চা খাওয়ার উদ্দেশ্যে মূলত আমরা এখানে এসেছি এবং পাশাপাশি চা খাইয়ে চায়ের রিভিউ কেমন সেটা জানাবো এবং এখানে দর্শকের সাথে কথা বলে আমি যতটুকু জানতে পেরেছি এখানে বিভিন্ন প্রান্ত থেকে অর্থাৎ দূর দূরান্ত থেকে চা খেতে আসে। এখানের মূল আকর্ষণ হচ্ছে চা, অর্থাৎ মটকার চা। চার দাম তারা রেখেছে 50 টাকা করে পিস, মানে পার কাপ 50 টাকা। তো চা খাওয়াটাই আমাদের মূল উদ্দেশ্য, পাশাপাশি সাহাগোলা স্টেশনটাও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। প্রথম অবস্থায় এটি বলার মতো ছিল, চা আমাদেরকে এখনও পরিবেশন করা হয়। চা পরিবেশন করলে চা খাওয়ার পর আপনাদেরকে আসলে জানাবো চায়ের কোয়ালিটিটা কেমন। দর্শক, মালাই চা তারা আমাদেরকে পরিবেশন করেছে, এটাই সেই মালাই চা। আপনারা লক্ষ্য করছেন টিস্যু পেপারের উপর আসলে চা দেওয়া হয়েছে, তার কারণ যেটাতে চা দিয়েছে সেটি গরম, মানে এই পাতিলটা গরম, যার কারণে টিস্যু পেপারের উপর চাটা দিয়েছে, কারণ টিস্যু পেপার দিয়ে এভাবে ধরে যেন আমরা খেতে পারি। একদম পুরো কাপ ভরে চা তারা পরিবেশন করেছে। এই চার মূল্য তারা রাখছে 50 টাকা করে। চাটা এখন আমরা খাই নাই, তো খাওয়ার পর আমরা জানাবো আসলে চার কোয়ালিটিটা কেমন। দর্শক, আমরা সাহাগোলা স্টেশনে এসে মালাই চাটা খেলাম। মালাই চা খাওয়ার পর চাটা সত্যিকার অর্থে অনেক ভালো ছিল। কোনো রকম কোনো রিভিউ করতেছি না, কারণ আমাদেরকে রিভিউ করার জন্য কেউ কিছু দিচ্ছেও না। কিন্তু এসেছি চা খাওয়ার উদ্দেশ্যে, আসলাম নানির বাড়িতে ঘুরতে এবং সেখান থেকে সাহাগোলা স্টেশন কাছে হয়, যার কারণে ঘুরতে ঘুরতে সাহাগোলা স্টেশনে চলে এসেছি। নওগাঁতে অনেকের মুখে শুনছি যে সাহাগোলা নাকি বিখ্যাত মালাই চা পাওয়া যায়। তো যেহেতু ভাবলাম নানি বাড়ি থেকে মাত্র 10 কিলোমিটার দূরত্বের রাস্তা, সেহেতু চলে আসি আমরা। আমরা দুইজন মিলে এখানে এসেছি ঘুরতে, আমি আর আমার একটা ভাইয়া, দুইজনে আমরা ঘুরতে এসে চাটা খেলাম এবং চাটা খাওয়াটাই মূল উদ্দেশ্য ছিল। পাশাপাশি সাহাগোলা স্টেশনটা ঘুরে দেখানোটাও আপনাদের, সাহাগোলা স্টেশন ঘুরে দেখা আপনাদের মাঝে তুলে ধরাটাও একটি মূল উদ্দেশ্য ছিল আমার। কিন্তু সাহাগোলা স্টেশনে এসে দেখলাম যে সাহাগোলা স্টেশনে তুলে ধরার মতো খুব একটা ভালো কিছু নেই, শুধুমাত্র এখানকার চাটাই বিখ্যাত, যার কারণে আমি আর স্টেশন ঘুরে দেখালাম না। তো এটাই তুলে ধরার মতো ছিল সাহাগোলা রেল স্টেশন থেকে। ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।